আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত ওয়াজিব হওয়ার দোয়া। দর্শক, দোয়াটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমরা সকলেই চাই কাল কিয়ামতের ময়দানে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত পাওয়ার সৌভাগ্য আমাদের হয়, এটা আমরা সকলেই চাই। তো তাই দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত পাওয়ার জন্য আজকের যেই দোয়াটি আমি আপনাদেরকে শেখাবো, এই দোয়াটি আপনাদের বেশি বেশি করে পাঠ করতে হবে। দোয়াটি রেফারেন্স সহ দেওয়া আছে, ভিডিওর শেষ অংশে আমি দোয়াটির রেফারেন্স দেখিয়ে দিব। দোয়াটি আমি আপনাদেরকে শেখাবো বাংলা উচ্চারণ ও দোয়ার অর্থ সহ। দোয়াটি আরবিতে শিখতে যাদের অসুবিধা হবে বাংলা দেখে মুখস্থ করে নেবেন। তাই চলুন দর্শক, শুরু করছি আজকের সবক। সবকটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন দোয়া কালিমা ও কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক। সবকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত ওয়াজিব হওয়ার দোয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়াটি পড়ার পূর্বে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ না পড়লেও চলবে। আমি আপনাদেরকে এখন শেখাবো, এটি একটি সবক, তাই শুরুতে আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে নিলাম। তো চলুন, আল্লাহুম্মা সাল্লি। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে ভেঙে ভেঙে শব্দে শব্দে বানান করে বলে দিব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলুন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে এই দোয়াটি কয়েকবার প্র্যাকটিস করলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। তাই বলি, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলুন। আল্লাহ, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল। এখানে একটা জবর ছিল, খারা জবর ছিল, জবর উঠে গেছে, তো এখানে ল একালিফ টান দিতে হবে। আল্লাহ, হাদি মিম ধরবে, হা মিম পেশ হুম, আল্লাহুম, মিম জবর মা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা। সদ দিয়ে লাম ধরবে, সদ লাম জবর সল, লাম জের লি, সল্লি সল্লি, আল্লাহুম্মা সল্লি, আল্লাহুম্মা সল্লি। এই দোয়াটির আমি যেখানে যেমন টান দিব, আপনারাও সেখানে তেমন টান দিবেন। আল্লাহুম্মা সল্লি আলা, আইন জবর আ, লাম খারা জবর লা। এই লামের উপরেও একটা খারা জবর ছিল, ছাপাই হয়তো ভুল হয়েছে, জবর উঠে গেছে, তো এখানে লা একালিফ টান দিয়ে পড়তে হবে খারা জবর। আলা সল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। মিম পেশ মু, হা দিয়ে মিম ধরবে, হা মিম জবর হাম, মুহাম, মিম জবর মা, মুহাম্মা, দাল দুই জের দিন, মুহাম্মাদ, মুহাম্মাদ। এই দোয়াটি আপনারা থেমে থেমে পড়বেন। থেমে থেমে পড়লে এখানে এসে থামবেন, শুরু এখান থেকে এই পর্যন্ত বলে এখানে থামবেন। এখানে থামলে উচ্চারণটা হবে মুহাম্মাদ। আর যদি আপনারা এখানে না থামেন, পরের শব্দ ধরে পড়েন, তাহলে এখানে উচ্চারণ করতে হবে মুহাম্মাদিন, মুহাম্মাদিন, দিন বলতে হবে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা থেমেই পড়বেন, বলবেন মুহাম্মাদ, এভাবে বলবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ওয়া আং, ওয়াও জবর ওয়া, হামজা দিয়ে এই নুন ধরবে, হামজা নুন জবর আং, ওয়া আং, জা দিয়ে এই লাম ধরবে, জা লাম জের জিল, ওয়া আং জিল, ওয়া আং জিল, আং বলে গুনাহ করতে হবে। দর্শক, দোয়াটি খালি মুখস্থ করলেই চলবে না, সহি শুদ্ধভাবে মুখস্থ করতে হবে। সহি শুদ্ধভাবে মুখস্থ করে আমল করলেই ইহার ফজিলত আল্লাহ তাআলা আপনাকে দিবেন। তাই বলি, আমি যেখানে যেমন উচ্চারণ করব, যেমন টান দিব, আপনারাও আমার সাথে ঠোঁট নাড়িয়ে বলে তেমনভাবে উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। ওয়া আনজিল, হা দিয়ে এলাম ধরবে, হা লাম পেশ হুল, ওয়া আনজিল হুল, ওয়া আনজিল হুল। মা কো, মিম দিয়ে কফ ধরবে, মা কো, উচ্চারণটা খেয়াল করবেন, মা কো, মা কো, ওয়া আনজিল হুল মা কো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাক। আইন জবর আ, মা ক আ, দাল দিয়ে পরের লাইনের এই যে লাম ধরবে, দাল লাম জবর দাল, মা ক আদাল, মা ক আদাল, ওয়া আনজিলহুল মাকআদাল। মিম পেশ মু, কফ র জবর কর, মু কর, র জবর র, মুকর র, বা জবর বা, মুকররাবা, মুকররাবা। আইন দিয়ে নুন ধরবে, আইন নুন জের আইন, আইন বলে গুনাহ করতে হবে, আইন মুকররাবা আইন, দাল জবর দা, মুকররাবা ইনদা, মুকররাবা ইনদা, কাফ জবর কা, মুকররাবা ইনদাকা, ইনদাকা মুকাররাবা ইনদাকা وأنزله المقعد المقرب عندك। ইয়া দিয়ে ওয়াও ধরবে, ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম দিয়ে লাম ধরবে, মিম লাম জবর মাল, ইয়াউমাল, ইয়াউমাল, কফ জের কি, ইয়াউমাল কি, ইয়া আলিফ জবর ইয়া, ইয়াউমাল কিয়া, মিম জবর মা, ইয়াউমাল কিয়ামা, তা জের তি, ইয়াউমাল কিয়ামাতি। দোয়াটি এখানে শেষ, তাই আপনারা এখানে উচ্চারণ করবেন, শেষে উচ্চারণ করবেন ইয়াউমাল কিয়ামাহ, ইয়াউমাল কিয়ামাহ। শেষে অক্ফ করার সময়, থামার সময় যদি গুলতা থাকে তাহলে সেই গুলতাটা হা হয়ে যায়, গুলতাকে হা উচ্চারণ করতে হয়। কিয়ামাহ, মিম দিয়ে হা ধরলে যখন যেমন উচ্চারণ হবে এখানে তেমন উচ্চারণ করতে হবে। মিম হা জবর মাহ, ইয়াউমাল কিয়ামাহ, ইয়াউমাল কিয়ামাহ, মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ وأنزله المقعد المقرب عندك يوم القيامة। শুরু থেকে আমার সাথে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ وأنزله المقعد المقرب عندك يوم القيامة। আবার বলুন আমার সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ وأنزله المقعد المقرب عندك يوم القيامة। দর্শক, এই দোয়াটি আরবিতে আমাদের শেখা হলো। এখন শিখব আমরা এই দোয়াটির বাংলা উচ্চারণ। আরবিতে যাদের শিখতে অসুবিধা হয়েছে বাংলাটা দেখে মুখস্থ করুন। আমি বলবো, আমার সাথে সাথে সঠিক উচ্চারণগুলো করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ وأنزله المقعد المقرب عندك يوم القيامة। আবার বলুন বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ وأنزله المقعد المقرب عندك يوم القيامة।
দর্শক, শেখা শেষ হলো আমাদের এই দোয়াটির বাংলা উচ্চারণ। এখন আমরা দেখব এই দোয়াটির অর্থ কি। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদের উপর শান্তি বর্ষণ করুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং কিয়ামতের দিন আপনার নিকটে তাকে স্থান দান করুন। এই হচ্ছে এই দোয়াটির অর্থ। এই দোয়াটি রয়েছে মুসনাদে আহমদ, হাদিস নং এত। তো দর্শক, বুঝতেই পারলেন রেফারেন্স সহ এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ, সকলে মুখস্থ করবেন, মুখস্থ করে বেশি বেশি করে পাঠ করবেন, বিশেষ করে 5 ওয়াক্ত নামাজের পরে বেশি থেকে বেশি পাঠ করবেন। এই দোয়াটি নিয়মিত পাঠ করলে তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটি যে ব্যক্তি নিয়মিত পাঠ করবে কাল কিয়ামতে তার সুপারিশ ওয়াজিব হবে তার জন্য। তো দর্শক, গুরুত্বপূর্ণ দোয়াটি সকলে মুখস্থ করবেন। আল্লাহ তাআলা সকলকে মুখস্থ করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আসবো পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।